রেডি হয়ে গেলাম, আমরা এখন যাচ্ছি কলেজে থেকে ট্যুরে। আমাকে কেমন লাগছে সবাই বলো। হাই, কেমন আছো সবাই? আমরা দুজন না অনেক আছে, আমরা
সবাই মিলে পিকনিকে যাচ্ছি।
পিকনিকে যাচ্ছি, মানে ট্যুরে যাচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে। বাকি সব কিছু পাবা আপডেট, সবাই থেকে পাশে। আমাদের দুজনকে কেমন লাগে বলো। তো ব্যাগ নিয়ে আমরা একে একে বেরোচ্ছি। হায়দার তুমি বান্ধবী, এরা কার্টুন কার্টুন দেয় জামাটায়। এই ব্যাগ পাটিল নিয়ে এসে চলে যাচ্ছে। এই তুমি যাও কোথায়? হ্যাঁ,
আমি যাচ্ছি ট্যুরে।
ও আমি ভাবছি মনে হয় তুমি অন্য কোথাও চলে যাচ্ছ।
তোমরাও কি আমার সাথে যেতে চাও? তাহলে আসো।
তোমরা যদি বাকি সবকিছু জানতে চাও আমাদের সাথেই থাকো।
খুব সুন্দর।
তো আমরা পিকনিকে যাবো, এজন্য গাড়ির কাছে আসছি। স্যাররা, আমরা স্টুডেন্টরা সবাই আছি। তো দেখো, তো জার্নি শুরু হবে এখন।
না হয়। প্রথম কথা হলো কি, তোমাদের সাথে স্যাররা আছেন, ম্যাডামরা আছেন। সবচেয়ে বড় কথা হলো যে অনেক সময় একা আমরা ছেড়ে দিতে হয়েছে পরিস্থিতির কারণে। এবার আমাদের দুইজন স্যার যাচ্ছেন, দুইজন ম্যাডাম যাচ্ছেন, এর জন্য তোমাদের জন্য যেমন পজিটিভ, আর আমাদের জন্য আমরা অনেকটা স্বস্তির বিষয়। এবং
যে পরিস্থিতি এখন আসলে যাওয়াটা সম্ভব নয় এই মুহূর্তে।
স্যার গেলে মজা হইতে।
তোমরা সবাই যাচ্ছ, আমি খুবই উদ্বেলিত, আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ, তোমাদের সঙ্গে আমার ভালো লাগতো, কিন্তু এখন কথা হইতেছে এই যে বাহ্যিক স্যার যে কথাগুলো বললো, তার সাথে আমি আরো কিছু কথা সংযুক্ত করতে চাচ্ছি। জীবন।
আমরা এই দেখো সবাই বাসে উঠে গেছি। এটা আমার বেস্টি, তোমরা তো সবাই চেনো তাকে, দেখেছো সেগুলো গুলো লাগতেছে তাকে। আমাদের যাত্রা শুভ হোক, সবাই সে কামনা করো। টাটা। হাই গাইস, আমরা বাসে উঠে গেছি। আমি আর আমার পার্টনার আছে একজন, দেখো একটা কিউট পার্টনার। সবাই দেখো ওই বাসে এখনো বসা নিয়ে ঝামেলা চলতেছে। তো আমরা সিট পাইছি, যাচ্ছি। ও মা, পিছনে কে উকি মারে?
আমরা কি এই রোডে যাব?
আমরা চলে যাচ্ছি।
এই মন্দিরটা না আমি নেটে অনেক দেখছি। এই যে বাড়তি কালী মন্দির আমার এই যায় আয় পাওয়া যায়। রাস্তা ছয় লেনে, ওই ছয় লেনের রাস্তা এটা,
500 টাকার নোট। হ্যাঁ, ফোর লাইনের,
ছয় লেনের না ফোর লাইন।
ফোর লাইনে, ফোর লাইন।
এই সাইডে রিক্সা,
এই সাইডে
মাঝখানে এই দুইটা হচ্ছে বাস গাড়ি, আর এই দুইটা
এই হলো এক্সপ্রেস রাস্তা, ওই হলো লোকাল রাস্তা।
এই সাইডে হচ্ছে যারা অটো আর রিক্সা চালাবে এরা,
যারা লোকাল ভাবে যাবে তারা ওইখান দিয়ে যাবে, আর এক্সপ্রেস এইটা
মানে যারা ঢাকার
যারা ডাইরেক্ট কোনো ব্রেক নাই, নন স্টপেজ।
বুঝছি বুঝছি। ও এই
এটার নাম কি? এই ব্রিজের নাম কি? এই ব্রিজের নাম
কোনটা? এগুলো এই যে ফ্লাইওভার আছে না বানাবে না,
আপনার নাম কি জায়গাটা?
এই মালিগ্রাম।
এখানে রাস্তায় উঠতে হলে টোল দিতে হবে। ও মা গো, তাই আবার এবার পদ্মা সেতুতে টোল দেবে?
আবার।
ঝোলা এত বলে টোল দিয়ে পারে। আর টোল প্লাজাটা তো সেই সুন্দর। আর রাস্তা যা হয়েছিল হয়েছে, টোল প্লাজা বিশাল বড়। এইটা ধরেন তো ম্যাডামের বেশি ভিডিও করে। সর মোর।
ব্রিজ উঠবো।
পদ্মা সেতু।
হ্যাঁ, দেখছি।
পদ্মা সেতু, পদ্মা সেতু।
করতে হবে না।
আমরা এখন ঢাকায় এসে পৌঁছেছি।
My God.
Finally কুমিল্লাতে। আর এটা হচ্ছে কুমিল্লা টিটিসির হোস্টেল। যে দেখো, এমনিতে আমাদের হোস্টেলের থেকে অনেক ভালো, ও সেম সেমই, একই রকমের, অত ভালো না, ঠিক আছে। টিটিসি তো সব একরকমেরই। তো
এত ভালো না, তো একটু ভালো।
কত সুন্দর মেয়েদের হোস্টেলে আয়না, আমাদের হোস্টেলে তা নেই। হায় রে পোড়া কপাল।
আমরা খুলনা টিটিসির ডাইনিং এর খাবার খাচ্ছি, দেখো ডিম, আলু ভর্তা, ভাত, মজা আছে। এখন খাবো কুমিল্লার বিখ্যাত রসভান্ডার। সেই সাথে এটা হচ্ছে কুমিল্লার রসভান্ডার। রসভান্ডার। ও আমাদের টিটিসিতে আবার এইগুলো না। ওয়াও, কি সুন্দর ফুল কুমিল্লা টিটিসিতে। কুমিল্লা টিটিসি। তারপর একটা জিনিস দেখে আমার ভীষণ ভালো লেগেছে, এই পত্রিকা পড়ার স্টাইল। স্পেশালি পত্রিকাটাকে তারা অনেক সুন্দরভাবে রেখে দিয়েছে। দেখো, রেখে তো দিয়েছি, তার উপরে ওই একটা তালা মেরে দিয়েছে যেন কেউ রুমে না নিয়ে পড়তে পারে। মাঝখানটায় আবার একটা লোহা মারার সিস্টেম।